মাত্র তিন দিন এটা লাগাও, চুল পড়া বন্ধ হবে এবং চুলের গোড়া মজবুত হবে এবং চুল লম্বা, ঘন, কালো, সিল্কি হবে। চুল ঝরতে ঝরতে যদি টাকমাথা হয়ে যায় তাহলে কোনো প্রবলেম হবে না। এই রেমেডিটা তোমরা যদি একবার লাগাও তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা, ঘন, কালো হয়ে যাবে। এটি একবার ব্যবহার করে দেখো, চুল গজাবে এবং নতুন চুলে মাথা ভর্তি হয়ে যাবে। Hi guys, welcome back to my YouTube channel. আজকে আমি চলে নতুন একটি পাওয়ারফুল রেমেডি নিয়ে, যেটা তোমাদের হেয়ারের কোনো সমস্যা, যে কোনো সমস্যা দূর করে থাকবে এবং দ্রুত গতিতে হেয়ার গজাতে সাহায্য করে থাকবে এই রেমেডিটি। তো এই রেমেডিটি কিভাবে বানাতে হয় চলো দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে আমি তো এখানে আমি এক কাপ মতো জল নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি এক চামচ মতো মেথি দানা অ্যাড করে দেবো জলের ভিতরে। দেখতে পাচ্ছ মেথি আমাদের চুলের জন্য অনেকই প্রোটিনযুক্ত একটা জিনিস, যা আমাদের চুলের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে থাকবে মেথি। মেথি আমাদের চুলে ব্যবহার করলে চুল আমাদের প্রচুর পরিমাণে সিল্কি হয় এবং চুলের যদি আগাগোড়া ফেটে যায় তাহলে সেটাকে ভালো করতে সাহায্য করে থাকে এবং আমাদের চুল সিল্কি সফট করতে সাহায্য করে থাকবে মেথি দানা। এরপরে আমাদেরকে এই রেমেডিটার ভিতরে অ্যাড করে দিতে হবে ফ্ল্যাক্সিড, যেটা আমাদের চুলের জন্য অনেক ভালো। এর ভিতরে একটা জেল টাইপের পাওয়া যায়, যেটা আমাদের চুলকে ন্যাচারালি কালার দিতে সাহায্য করে থাকবে কালো এবং আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে থাকবে। এই জেলটা কিছুটা অ্যালোভেরা জেলের মতো হয় থিকনেসটা, আর এই জেলটা দিলে ফ্ল্যাক্সিড চুলে লাগালে চুল প্রচুর পরিমাণে শক্ত হয় এবং গোড়া মজবুত হয় এবং আমাদের চুল পড়া কমাতে সাহায্য করবে প্রচুর পরিমাণে। তাই এই রেমেডিটা বানাতে আমাদের ফ্ল্যাক্সিড অবশ্যই লাগবে লাগবে। এবার আমাদের এর ভিতরে আর একটা জিনিস অ্যাড করতে হবে, মেন ইম্পর্টেন্ট জিনিস, যেটা হলো চাল। চাল আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে এবং চাল আমাদের চুলকে স্ট্রেট করতে সাহায্য করবে প্রচুর পরিমাণে এবং আমাদের চুল পড়া খুব দ্রুত কমাতে সাহায্য করে থাকবে চাল। তাই এখানে আমি এক চামচ মতো চাল নিয়ে নিয়েছি। এবার রেমেডিটাতে দিয়ে দিয়েছি চালটা। আর আমাদের এই রেমেডিটার ভিতরে লাগবে চা পাতা। তো এক চামচ মতো আমি এখানে চা গুঁড়ো চা পাতা নিয়ে নিয়েছি। চা পাতা আমাদের চুলের জন্য অনেকই ভালো, আমাদের চুলের থেকে ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করবে এবং আমাদের স্ক্যাল্প ক্লিন করতে সাহায্য করবে এবং আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে থাকবে চা পাতা। এবং যাদের চুল লাল লাল ভাব হয়ে গিয়েছে তাদের চুল কালো করতে সাহায্য করে থাকবে প্রচুর পরিমাণে চা পাতা। আমাদের চুলে চা পাতা ব্যবহার করার ফলে আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে থাকবে চা পাতা। এবং এই রেমেডিটা ইউজ করার ফলে আমাদের চুল অকালে পাকা কমবে এবং চুল ঘন কালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এটাকে গ্যাসে দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি।
এবার আমি এর ভেতর থেকে জেলটাকে বের করে নেব সব কিছুরই। তো একটি ছাকনার মাধ্যমে আমি জেলটাকে ছেঁকে বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার জেলটাকে বের করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে এবার দু ঘন্টা মতো তোমাদের রেস্টে রেখে দিতে হবে। দিয়ে জেলটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এটা গরম অবস্থায় কখনো চুলে দেওয়া হবে না। এটা গরম অবস্থায় চুলে দিলে আমাদের প্রচুর পরিমাণে চুল চুল উঠে যাবে, তাই এটাকে ঠান্ডা করে নিতে হবে ভালো করে। তো এবার আমাদের এর ভিতরে অ্যাড করে দিতে হবে এক চামচ মতো গুঁড়ো চিনি। তো দেখতে পাচ্ছ এবার আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো গুঁড়ো চিনি। তারপর মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি একটি চামচের সাহায্যে। তো মিক্স করে নেওয়ার পর দেখতে পাচ্ছ জেলটা কত পরিমাণে গাঢ় হয়েছে এবং থিকনেসটা কত পরিমাণে বজায় আছে। তো এটা চুলে লাগালে তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা হবে, এত দ্রুত গতিতে লম্বা হবে যে তোমরা ভাবতেও পারবে না, রকেটের গতিতে লম্বা হয়ে যাবে চুল। তো বন্ধুরা, তোমরা এই রেমেডিটাকে স্নান করার আগে দশ মিনিট আগে লাগিয়ে নেবে, তারপর শ্যাম্পু করে নেবে চুলে। তো দেখতে পাবে চুল অনেক ভালো সিল্কি এবং সফট হয়ে যাবে। এরপর আমাদেরকে এই রেমেডিটার ভিতরে অ্যাড করে দিতে হবে গ্লিসারিন। গ্লিসারিন আমাদের চুল দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করবে এবং আমাদের চুল বড়, ঘন, কালো, মজবুত করতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন একটা ভালো উপকরণ। এবার একটি আমি তো তুলোটাকে আমি তো জেলের ভিতরে ডুবিয়ে নেওয়ার পর যে জায়গাগুলোতে তোমাদের চুল উঠে যাচ্ছে সেই জায়গাগুলোতে ভালোভাবে তুলোটা দিয়ে মাসাজ করে লাগিয়ে নেবে। তো এটা সপ্তাহে তিন দিন লাগা, স্নান করার আগে আর হাতে নাতে রেজাল্ট পেয়ে যাও। তো আমি যেরকমভাবে লাগাচ্ছি তোমাদেরকেও সেম এরকমভাবে লাগিয়ে নিতে হবে। তো আমার ভিডিও একটু হলে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।